গুচ্ছ ভর্তি 2025 আপডেট। আজকে গুচ্ছ ভর্তি পরীক্ষার 2025 সালের সাবজেক্ট চয়েসের তারিখ ঘোষণা করেছে, তো সেটি নিয়ে আজকে আলোচনা করব। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। গুচ্ছ ভর্তি পরীক্ষার সাবজেক্ট চয়েস শুরু হয়েছে আজকে থেকে 29 তারিখ 5 মাস 2025 তারিখ বিকাল 5টা থেকে, আর সাবজেক্ট চয়েস চলবে 5 তারিখ 6 মাস 2025 তারিখ রাত 11টায় 59 মিনিট পর্যন্ত, অর্থাৎ 5 তারিখ পর্যন্ত, মানে আগামী মাসের 5 তারিখ পর্যন্ত গুচ্ছ সাবজেক্ট চয়েস চলবে। এখন গুচ্ছর আবেদন ফি প্রতিটা বিশ্ববিদ্যালয় হচ্ছে 500 টাকা করে, প্রতিটা বিশ্ববিদ্যালয় প্রতি হচ্ছে 500 টাকা করে আবেদন ফি। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই আমি গুচ্ছ চয়েস দিব কিভাবে? একটা হচ্ছে সাবজেক্ট কেন্দ্রিক চয়েস হয়, আর একটা হচ্ছে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আবেদন হয়। এখন তুমি যদি চাও যে আসলে আমার সাবজেক্টটা খুব গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে তুমি সাবজেক্টকে গুরুত্ব দিয়ে হচ্ছে সাবজেক্ট চয়েস দিবে। আর যদি মনে হয় যে না আমি বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দেবো, তাহলে বিশ্ববিদ্যালয় যদি তোমার গুরুত্ব বেশি হয় তাহলে বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দিয়ে বিশ্ববিদ্যালয় চয়েস দিবে। এখন হচ্ছে ভালো সাবজেক্ট প্রথমে রাখবে, তারপর কম জনপ্রিয়, অর্থাৎ তুমি হচ্ছে প্রথমে ধরো যে বি ইউনিট থেকে প্রথমে তুমি ল দিলে, তারপর হচ্ছে ইংরেজি দিলে, তারপর ইকোনমিক্স দিলে, তারপর বাংলা দিলে, এইভাবে সাজাবে। যারা হচ্ছে কমার্স থেকে তারা বিবিএ দিবে, তারপর ম্যানেজমেন্ট, ফিনান্স, এরকম করে সাজাবে। আর যারা হচ্ছে এ ইউনিটের যারা হচ্ছে ম্যাথ, বায়োলজি দাগিয়েছো, তোমরা হচ্ছে সিএসসি, ত্রিপলি, এইভাবে হচ্ছে আগে ভালো সাবজেক্টগুলো দিবে, তারপর হচ্ছে কম জনপ্রিয় সাবজেক্টগুলো দিবে। বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। তুমি দেখো যে যাদের পজিশন একটু দূরে, তোমরা হচ্ছে বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে। সেক্ষেত্রে দেখো যে যাদের হচ্ছে বি ইউনিটে 5 থেকে বা হচ্ছে 6,000-এর ভিতর পজিশন, তারা হচ্ছে 8-9টা বা হচ্ছে 10-12টায় আবেদন করলে, মানে বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে তোমার সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি বেশি থাকে। আসন সংখ্যা যেখানে বেশি সেখানে আবেদন করতে হবে। তুমি যখন হচ্ছে গুচ্ছতে আবেদন করবে তো দেখবে যে হচ্ছে প্রতিটা বিশ্ববিদ্যালয় আলাদাভাবে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে সার্কুলার দিয়েছে। এখন তুমি এই সার্কুলার গুলো দেখবে যে আসলে কোন বিশ্ববিদ্যালয়ে কতটা সিট আছে, কোন বিশ্ববিদ্যালয়ে আসন বেশি আছে, তো সেগুলো হচ্ছে দেখে তুমি হচ্ছে সাবজেক্ট চয়েস দিবে, তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয়ে সিরিয়াল তৈরি করবে, তাহলে তোমার জন্য অনেক ভালো হয় এবং তোমার সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। বিভাগ পরিবর্তন সহ আবেদন করতে হবে। যারা এ ইউনিটের আছে তারা হচ্ছে এ বি সি ইউনিটে আবেদন করলা, মানে তোমার যতগুলো সাবজেক্ট শো করবে সবগুলো আবেদন করলা সিরিয়ালি। প্রথমে এ ইউনিটের গুলো দিলা, তারপর বি ইউনিটের, তারপর সি ইউনিটের। যারা বি ইউনিটের আছে তারা হচ্ছে প্রথমে বি ইউনিটের দিলা, তারপর সি ইউনিটের, আবার সি ইউনিটের যারা আছে তারা প্রথমে বি সি দিলে, তারপর বি ইউনিটের। তো এইভাবে তুমি যদি বিভাগ পরিবর্তন সহ সাবজেক্ট চয়েস দাও বা আবেদন করো, তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি তোমার হচ্ছে সাবজেক্ট পাওয়ার পসিবিলিটিটা বেশি থাকে। সব সাবজেক্টে আবেদন করতে হবে। তোমার হচ্ছে যখন তুমি সাবজেক্ট চয়েস দিবে তো দেখা যায় তোমার প্রথমে হচ্ছে বিশ্ববিদ্যালয় শো করবে, বিশ্ববিদ্যালয় শো করার পর হচ্ছে তুমি এই বিশ্ববিদ্যালয় হচ্ছে কোন সাবজেক্টগুলো আবেদন করতে পারবা বা এই বিশ্ববিদ্যালয় কয়টা সাবজেক্টে তুমি আবেদন করতে পারবা সেটা শো করবে কিন্তু। তো এই যে শো করবে, তুমি যতগুলো সাবজেক্ট শো করবে, তুমি যদি এ ইউনিটের হও তাহলে এ ইউনিটের গুলো আগে দিবে, তারপর বি ইউনিটের গুলো, তারপর সি ইউনিটের গুলো, বা বি ইউনিটের তুমি যদি হও বি ইউনিটের গুলো আগে দিবে, তারপর সি ইউনিটে দিবে, সি ইউনিটের হলে তুমি সি ইউনিটের গুলো আগে দিবে, তারপর বি ইউনিটে দিবে। তো এইভাবে যখন তুমি সব সাবজেক্ট গুলো দিবে তখন কিন্তু তোমার একটা সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি বেশি থাকে। এখন হচ্ছে রেজাল্ট এনালাইসিস। ভাইয়া রেজাল্ট এনালাইসিসটা দেখো যে আমরা ধরে নিয়েছি যে এ ইউনিটে 20,000 প্লাস পজিশন পর্যন্ত সাবজেক্ট পাবে। এটা হচ্ছে আমাদের আনুমানিক ধারণা, বিগত বছরের ধারণা থেকে বলতেছি। ধরো যে বিগত বছরে যে 23-24 বা হচ্ছে 22-23 সেশনের হচ্ছে ধারণা থেকে বলতেছি যে এ ইউনিটের 20,000 প্লাস। তো যাদের হচ্ছে 20,000 প্লাস পজিশন আছে তোমরা আবেদন করবে। এর 20,000 প্লাসের পরে যাদের পজিশন তোমরা আবেদন করে রাখতে পারো, তোমার 50% পসিবিলিটি থাকবে সাবজেক্ট পাওয়ার জন্য। আমি বলতেছি না যে তুমি সাবজেক্ট পাবে, শিওর হয়ে বলতেছি না, বাট 50% তোমার পসিবিলিটি থাকবে তুমি সাবজেক্ট পাবে। বি ইউনিটে যাদের 5,500 থেকে বা 6,000 পজিশন তোমরা হচ্ছে আবেদন করবে। এখন এর বেশি যারা যে 6,000 পর 7,000 বা 8,000 তোমরাও চাইলে আবেদন করে রাখতে পারো, 50% পসিবিলিটি থাকে। সি ইউনিটের ক্ষেত্রে যাদের 5,000 থেকে 5,500 পজিশন তোমরা আবেদন করবে। এরপর যাদের পজিশন ধরো যে 6,000 বা 7,000-এর ভিতরে আছে তোমরাও আবেদন করে রাখবে, মানে শেষ পর্যন্ত হলেও একটা সাবজেক্ট পেতে পারো। কারণ দেখো যে এই যে কিছুদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক দূরের পজিশন থেকে হচ্ছে সাবজেক্ট পাইতেছে অনেকে, বা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় দেখো যে অনেক দূরের পজিশন থেকে সাবজেক্ট পাইতেছে। তো এইভাবে যখন তোমার হচ্ছে যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সাবজেক্ট পাবে তো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, জাহাঙ্গীরে যাদের সাবজেক্ট আসবে জাহাঙ্গীরে ভর্তি হবে, জগন্নাথে যাদের সাবজেক্ট আসবে তারা জগন্নাথে। তো এইরকম করে যখন হচ্ছে ভর্তি হয়ে যায় তখন দেখা যায় যে গুচ্ছের দিন শেষে সিট কিছু হলেও খালি হয়। তো সেখানে কিন্তু তুমি হচ্ছে পরে একটা কি চান্স পাওয়ার পসিবিলিটি রাখো। কিংবা হচ্ছে দেখা যায় যে শেষের দিকে যখন হচ্ছে সবকিছু কমপ্লিট হয় তখন হচ্ছে কিছুদিন পর একটা গণবিজ্ঞপ্তি দেয়, তো গণবিজ্ঞপ্তিতে ডাক দেয়, সেখানে হচ্ছে তুমি হচ্ছে ভর্তি হওয়ার একটা সুযোগ পাও। তো সেজন্য বলবো যাদের একটা পজিশন দূরে বা হচ্ছে দূরের পজিশন থেকে সাবজেক্ট চয়েস দিতে চাও ভাইয়া তুমি দিয়ে রাখতে পারো, তোমার 50% পসিবিলিটি আছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমরা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছো আমাদের পেজটি ফলো দিয়ে রাখো পরবর্তীতে সকল আপডেট পেতে, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তীতে সকল আপডেট পাওয়ার জন্য। গুচ্ছ রিলেটেড সকল আপডেট আমরা হচ্ছে প্রতিনিয়ত দিয়ে যাব। এর বাইরে যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতেছো তোমরা আমাদের পেজের সাথে কানেক্ট থাকো, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে কানেক্ট থাকো। আমরা সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি নিয়ে কথা বলবো, সঠিক গাইডলাইন দিয়ে তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বদা চেষ্টা করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো।